প্রবাসী মানেই সোনার ডিম পাড়া হাঁস। সোনার ডিম পাড়া হাঁসের ডিম খেতে ভালোই লাগে, কিন্তু সেই সোনার ডিম পাড়া হাঁস যখন বিপদে পড়ে তখন কেউ খোঁজখবর রাখে না। প্রবাসী মানেই রেমিট্যান্স যোদ্ধা। আওয়ামীলীগ সরকার পতনের জন্য এই প্রবাসীরা রেমিট্যান্স সাটডাউন দিয়েছিল। সাটডাউন দিয়ে কি পাইছে? এখন দেশে গেলে দুই মাসের বেশি থাকা যাবে না, থাকলে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ফি কত? সর্বনিম্ন পাঁচ হাজার, সর্বোচ্চ পঁচিশ হাজার। তাহলে এই রেমিট্যান্স যোদ্ধাদের উপর এটা কি জুলুম করা হচ্ছে না? আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে চিন্তা করে দেখেন, এই প্রবাসীরা আওয়ামীলীগ সরকার ভালো না, আওয়ামীলীগ সরকার পতনের জন্য এরকম ভাবে উইটা পড়ে লাগছে, রেমিট্যান্স সাটডাউন, মানে আওয়ামীলীগ সরকারকে যতভাবে ঘায়েল করা যায় সেই ব্যবস্থা করছে এই প্রবাসীরা। আজকে এই প্রবাসীদের সম্মাননা কোথায়? এই প্রবাসীরা কি পাইছ? যারা রেমিট্যান্স সাটডাউন দিছিলা আওয়ামীলীগ সরকার পতনের জন্য, আমি তাদেরকে ধিক্কার জানাই। আজকে এই যে প্রবাসীদের উপর জুলুম করা হইতেছে, এটার কারণ হয়েছে এই যারা রেমিট্যান্স সাটডাউন দিছিলা আওয়ামীলীগ সরকার পতনের জন্য, তাদের জন্য। আমি তাদেরকে ধিক্কার জানাই তারা এরকম জঘন্য কাজ করার জন্য। আর এই অন্তর্বর্তী সরকার প্রবাসীদেরকে কই সুযোগ সুবিধা দিবে, কিন্তু তা না করে আরো প্রবাসীদের উপর জুলুম চালাইতেছে। এখনো সময় আছে, আবারও তোমরা এই প্রবাসীরা ঐক্যবদ্ধ হও, হয়ে একসাথে কাজ করো, যেন এই অবৈধ ইউনূস সরকারকে হটানো যায়। না হলে প্রবাসীরা তো এখন চাইতেছে কি যে মোবাইল রেজিস্ট্রেশনের চার্জ, দুই দিন পরে প্রবাসীরা দেশে গেলে ওইটার চার্জও দিতে হবে। তুমি তো বাংলাদেশের নাগরিক, যে ওইটাই থাকবে না, বলবে বিদেশি বিদেশি। এই হচ্ছে বর্তমান অবস্থা।